সুপ্রভাত। আজ 30শে ডিসেম্বর 2024, 2024-এর Bhoumick Villa থেকে সুপ্রভাতের শেষ শুভেচ্ছা। আজ খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়ব। ইচ্ছা আছে 2025 সালটা কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করে শুরু করব। তাই আজকে আমাকে বেরিয়ে যেতে হবে, যার জন্য আজ Bhoumick Villa থেকে সুপ্রভাতের শেষ শুভেচ্ছা আপনাদের সকলের জন্য রইল। সকলেই ভালো থাকবে। 2024 সালটা আমি কিভাবে কাটিয়েছি মোটামুটি আপনাদেরকে যতটা পেরেছি শেয়ার করেছি। আশা করি আপনারাও খুব ভালো কাটিয়েছেন। 2025 সালটা আমাদের সকলের যেন খুব ভালোভাবে কাটে, সেই আশা নিয়ে আমি বাবা বিশ্বনাথের কাছে গিয়ে প্রার্থনা করব, আমাদের সকলের জন্য করব, আমার পরিবারের, আমাদের পরিবারের সকলের জন্য প্রার্থনা করে আসব, এই ইচ্ছা আছে। বাকিটা উপর। মর্নিং ম্যানেজারবাবু।
Morning, morning.
এবছরের মতন এই বাড়িতে আবার 25 সাল থেকে শুরু করব, ঠিক আছে? মাঝে রইল, মাঝে একটা দিন, এই দিনটা তো ছাড়তেই হবে। বাবার দর্শন পেতে গেলে একটু তো ত্যাগ করতেই হবে নাকি? এই যে মর্নিং চাঙ্কু পাঙ্কু, নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। কারণ নববর্ষে আমি থাকছি না, আমি তো আজকে চলে যাব, কাজে আগের থেকেই তোমাদের শুভেচ্ছা জানিয়ে গেলাম, ঠিক আছে? ওকে। কি ব্যাপার, পূর্ণিমা কি বলছে? ও তাকাচ্ছেও না, অগ্রিম শুভেচ্ছা জানালাম। হ্যাঁ, তাকালে। মর্নিং চাঙ্কু পাঙ্কু, শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা, কারণ আমি আজকে চলে যাব। ওকে?
ওকে, আমাদের তরফ থেকেও শুভ নববর্ষ, আগাম
শুভেচ্ছা। ও আহা, তালিয়া তালিয়া তালিয়া। এই যে মুনমুন, 8:30 বেজে গেছে, ঘর রেডি করো, ঘর আধার হয়ে আছে। চা খাচ্ছ নাকি তোমরা? ও নিচের জন্য ঢাকা দিয়ে দিয়ে যায়।
চা পর্ব চলছে আমাদের।
চা পর্ব চলছে।
8:30 বাজছে আমাদের চা পর্ব শুরু হয়েছে।
8:30 বাজছে। গৌতম, মর্নিং। নববর্ষের অগ্রিম শুভেচ্ছা, কারণ এরপরে তো আর তোমার সঙ্গে আর এবছরের জন্য তো আর দেখা হবে না, কারণ আমি চলে যাব, তুমিও বেরিয়ে যাবে এখনই। ওই জন্য শুভেচ্ছা সকলকেই জানিয়ে দিলাম, অগ্রিম শুভেচ্ছা নববর্ষে। এই নিচে কিছুক্ষণ ওদের সঙ্গে গল্প করে এলাম। দই নাই আপনার কতদূর? এই যে জানলাগুলো খোলেন।
তুই তো হ্যাঁ, তা এত রোদ দিয়েছে, তুই জানলা খুল, প্রথমেই এসে জানলা খুলবে।
ভালোই রোদ দিয়েছে।
আর ওই যে ক্লিপ, ক্লিপ, হ্যাঁ হ্যাঁ, ওটা ঠেলো ভালো করে, টান টান করে জানলা খুলো। এই জানলাটা সোজা হয় না, এটা ঠেলে ক্লিপ ঠেলো, ক্লিপটা ঠেলো। হ্যাঁ দেখো দেখি কত সুন্দর হলো। নাচতে ইচ্ছা করছে নাকি? তাহলে নাচো, নাচতে ইচ্ছা করলে নাচো একটু, অসুবিধা কি আছে? পরে নাকি? বেশ বেশ, পরে হবে। ওরে বাবা, 9টা বাজলো। ইয়ে ট্যাঙ্কি ভরেছে?
আমি তো পাম্প চালাইনি তো।
ও, সে ওই পূর্ণিমা চালালো তো। আজকেই আমি খাওয়া দাওয়া করে ভৌমিক ভিলা বিদায় জানিয়ে বেরিয়ে যাব। আবার 3 তারিখ বা 4 তারিখে ভৌমিক ভিলাতে, মানে 2025-এ 3 তারিখ বা 4 তারিখে ভৌমিক ভিলাতে ঢুকবো। কাজে এই কদিন আর ভৌমিক ভিলা থেকে আর আপনারা সুপ্রভাতের শুভেচ্ছা পাবেন না। তাই সকলকে আমার ভৌমিক ভিলা থেকে শেষ শুভেচ্ছা জানালাম। ইচ্ছা আছে নতুন বছরটা কাশী বিশ্বনাথের মন্দির দর্শন করে শুরু করব, সেই উদ্দেশ্যেই আজকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব।
অত পিছিয়ে
ও শশা?
দিয়েছি।
ও
আজকে ঘি দিই নাই,
না, ঠিক আছে।
ঘিটা খেয়েই শরীর খারাপ হয়।
থাক, ভালোই হয়েছে।
হুম।
বেশ, আর কি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে লাউর ঘন্ট করছি, আর শাক হচ্ছে, আর এমনি মাছ, একটু ডাল।
হুম, ম্যানেজারবাবু খাবে আর ইয়ে
সুব্রত।
সুব্রত, হ্যাঁ সুব্রত আছে, সুব্রতের জন্য মাংস আছে, তাই তো?
হুম, আচ্ছা।
ওটা গরম করে রাখো।
হুম
সুব্রত আর ম্যানেজার একটা প্লেট হয়ে যাবে।
হুম হুম, ঠিক আছে।
আমি তো মাছ খাবো, আর ওরা মাছও খাবে। ঠিক আছে, বেশ।
হুম হুম, আচ্ছা।
আজকে তোমার আর কোনো কাজ নাই তো? কারণ কখন আসবে না আসবে, তুমি সেই যাবো বললে, কারণ আমি ও আসলেই খাবো আর বেরিয়ে যাবো।
হ্যাঁ, ও, আমি তাহলে দিয়ে আসি না স্কুলে।
দিয়ে চলে আসো, হ্যাঁ সেই কাজটা করো না, তারপরে এসে রান্না সারবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসি ভালো হবে, রান্নাটা সারবো।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কেমন লাগছে মনুদি?
দারুণ।
ভালো লাগছে?
হুম হুম।
ফাটাফাটি। হ্যাঁ, কোথায় যাচ্ছি?
বেড়াতে নাকি?
বেড়াতে, বিশ্বনাথ দর্শন করতে, কাশী বিশ্বনাথ।
ও,
ওখানে গিয়ে একটা ব্যবস্থা করে আসবো, দিয়ে পালাবো।
হ্যাঁ।
সবাই যেত না, বয়স হয়ে গেলে কাশিধামে চলে যেত। তা আমি ওই কাশিধামে গিয়ে ব্যবস্থা একটা করে আছি, তারপরে আসবো ঘুরে তোদের সঙ্গে দেখা টেখা করে কাশিধামে চলে যাবো। মারা বলতে আমি কাশিবাসী হবো, বুঝলে? আগেকার দিনে ছিল কাশিবাসী হয়ে যেত। তা আমি এখনো দেখি, এখন না হোক ওই জন্য দেখে আসি ওখানকার বাসী হওয়া যায় কিনা। বেশ, কুড়ি বাজলো, যাই মেয়েটা একটু পোস্ত নিয়ে যেতে বলেছে, একটু পোস্ত কিনে নিয়ে আসি। তুমি কেমন আছো? ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দীপক, হ্যাঁ গো, পোস্ত কি ভালো হবে? পোস্ত কি ভালো হবে?
পোস্ত ইয়ে দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো লুজ।
না না, লুজ না, ব্যাঙ্গালোর নিয়ে যাবো।
ও তাহলে পরে ইয়ে নিয়ে নেবেন, সানরাইজ নিয়ে নেবেন।
সানরাইজ না জেকে, কোনটা?
হ্যাঁ, Sunrise, sunrise.
Sunrise.
যেটা থেকে আরও ফ্রেশ হয়েছে।
তাহলে দাও 500-র মতন দিয়ে দাও। 50 গ্রামের প্যাকেট তো? না, হ্যাঁ তো
100 গ্রাম, 50 গ্রাম দুটোই আছে, যা বলবেন।
50 গ্রামের একই তো দাম, তো একই।
দাম আছে
তাহলে 50 গ্রামেরটা দাও।
5।
এই সকাল থেকে বসে বসে নিয়ে খেয়াল পড়লো যে পোস্ত টানতে গেলাম।
কার জন্য?
পম্পিদের
কোম্পানিতে চলে গেছে।
ওরা ওখানে দেখা হবে না?
কোথায়?
ওরা তো আজকে কলকাতায় আছে, গড়িয়াতে আছে আজকে।
হ্যাঁ, আমাকে বললো ভোর, আজকে ভোরে ফ্লাইট।
কালকে ভোরে ফ্লাইট, কালকে গেছে, কালকে গিয়ে গড়িয়াতে সব ওদের সব কি সব ভাগ্নে ভাগ্নে, হ্যাঁ নিয়ে আজকেও আছে।
ওই ভাগ্নেরা সব আছে।
এবারে খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে সুমনের ওখানে যাবে, আর আমি এদিক দিয়ে সুমনের ওখানে যাব।
হ্যাঁ,
এই হলো ব্যাপার। এই যে সেন কাকু,
আমি এসে বসে আছি, ঘর ফাঁকা।
এই তো 2 মিনিট হলো এসছেন। আমি জাস্ট বেরোলাম, ওই স্কুটি নিয়ে গেলাম, দীপকের দোকানে গেলাম, 10টা পাউচ নিলাম, চলে এলাম, পোস্তর পাউচ। জয় গুরু, জয় গুরু। এলআইসি কতদিন পর ক্যামেরায় এসছো।
জয় গুরু, জয় জয় গুরু।
তাহলে জানুয়ারিতে দাদা আপনি সাক্ষী রইলেন, জানুয়ারিতে যাবে বলছে নাকি?
ও কথা আমি বিশ্বাস করি না,
এই যে নিজে, হ্যাঁ, আমি বারবার বলি যে দেখুন এখন এখন কোনো আমি কোথাও যেতে পারবো না।
হ্যাঁ
সেই জন্য বলছি বিশ্বাস করি না বললাম।
হুম।
বেশ, যাই হোক, জয় গুরু।
জয় গুরু।
এলআইসি ঘরে এসছে, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ,
এখন আর আমাদের কোনো দাম নেই।
তাও তো আমি ভয়ে ভয়ে আসছি।
আমরা সিনিয়র সিটিজেন হয়ে গেছি বলে আসা যাওয়া কমে গেছে, কারণ আমাদের কাছে আর কিছু নাই।
এটা নয়, এটা নয়,
হ্যাঁ, যখন আমাদের বয়স কম ছিল তখন কিন্তু ঘন ঘন,
এটা ডিসেম্বরের না,
একজনকে ক্ষমতা নাই।
এখন আর আমাদের দরজায় কোনো এলআইসি আছে না।
এটা ডিসেম্বর
বিদায়, বিদায়, বিদায়।
2024।
2024 সালকেও বিদায়, আর তোমাদেরকেও বিদায়।
সুস্থ হয়ে ফিরুন।
আর ভৌমিক বিলাকেও বিদায় একটু পরেই হবে, খাওয়া দাওয়াটা করি।
2024 ক্লিয়ার।
না, ম্যাডামকে বিদায় দেবো না, ম্যাডাম তো সঙ্গে যাবে, ম্যাডাম বিদায় হবে না।
সুস্থ হয়ে ফিরুন।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আশীর্বাদ করুন যেন সফল হয়ে আসতে পারি।
যাক, সব কুশল থাকলো।
হ্যাঁ,
হ্যাঁ,
ফোন করবেন,
যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু বাবা বিশ্বনাথ, ইচ্ছা এখন প্রবল, দেখি কলকাতা পর্যন্ত পৌঁছে কালকে যদি বেরিয়ে গেলাম তাহলে জানলেন যে ঘুরে চলে আসবো।
হুম,
ফোন করবেন
হ্যাঁ, অবশ্যই করবো।
ফোন তো তারপর তো ইয়ে তো দেখতেই পাবো
বা ভিডিও চাই, এটাই আমার ইয়ে।
হুম হুম, তারপরে তো দেখতেই পারবে, দু একটা ছোট ছোট, দু একটা ছোট ছোট তো রিল ছাড়বো।
নাকি? সে তো দেখতেই পাবো ছোট ছোট গ্যাপ।
হ্যাঁ
কাল থেকে আমি ফোন করলেন, আমি তো
হ্যাঁ হ্যাঁ, না ছোট ছোট রিলগুলো অনেকগুলো দেখা যায় নাকি?
হ্যাঁ, চলো এগিয়ে যাই। বাজলো, খেতে বসে গেলাম। সুব্রত এখনো আসেনি, আমি তো মোটামুটি রেডি হয়েই আছি। 1:45 বাজলো, খেতে বসে গেলাম। সুব্রত আসছে, হয়তো 3টে ফিনটে বাজবে মনে হয়। আর ম্যানেজারবাবুর আসার কথা, ম্যানেজারবাবু আবার গ্রামে চলে গেছে, এমার্জেন্সি দরকার পড়েছে, আসবে। এখন দেখা হবে কিনা জানি না। আমি খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে নিই। আজকে মেনুতে আছে ডাল, মুগের ডাল, মাছ, পোস্ত, আর এদিকে রুই মাছের মাথা দিয়ে লাউয়ের সবজি। আর ওদের জন্য মাছ তো আছেই, ওদের জন্য মটন মাছ পরশু দিনের মতন গরম করে দেবে। যদি সুব্রতকে বলে দেবে পরশু দিনে যদি খায় খাবে, না খেলে মাছ দিই।
ভেবেছিলাম দেখা হবে না, কিন্তু ভক্তের ভগবান, যে মনের টান, হ্যাঁ প্রাণের টানে দেখাটা হলো।
হ্যাঁ, ভক্তের, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, এই তো তুমিও ঢুকছো, ওদিকে সুব্রতও ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা, আমি চিন্তা করছি মনে মনে যে কি করে আর মনে হয় দেখা হবে না আজকে।
যাক, দুজন মিলে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে যাও, খাওয়া দাওয়াটা করো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু খেয়ে, হ্যাঁ একটু খাই।
পূর্ণিমা আছে তো? 3টে বাজে 5, একটু রেস্ট হয়ে গেল। সুব্রত এসছে। ঠিক আছে সুব্রত, অসুবিধা হয়েছে নাকি রাস্তায়?
না না, খুব সুন্দর রাস্তা।
সুন্দর রাস্তা না? আচ্ছা বেশ, ভালো করে খাও, পূর্ণিমা যত্ন করে খাইও।
খাওয়াচ্ছে দেখো জামাই।
আর ম্যানেজারবাবু আছে, ম্যানেজারবাবুকে মিষ্টি দিলে না? হুম, দাও।
সবাইকে দিচ্ছি।
হ্যাঁ, মাংসটা কিন্তু পরশু দিনের, বুঝলে? মাংস কিন্তু পরশু দিনের, গরম করা আছে, নষ্ট হয় নাই। হ্যাঁ, অসুবিধা নেই তো? বেশ।
মাছ খায় না।
ও তুমি মাছ খাও না? এই কি কপাল, কি জানি এই ম্যানেজারবাবু তখন কি বললে, এর ভগবান। দেখো তাহলে, আমি পরশুদিন ওকে বললাম ইলিশ মাছটা রাখ, ইলিশ মাছটা রাখ, ও ভক্তের ভগবান ওই মাংসটা রাখলো যে সুব্রত আসবে। 3:25, এই বেরোচ্ছি।
এই যে বেরোচ্ছি 1 তারিখে কাশী বিশ্বনাথের মন্দির দর্শন করে 3 তারিখে ফিরে আসবো। মেজাবু ওকে
আশীর্বাদ থাকলো, সাবধানে।
আরে না, আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ ছাড়া তো।
হ্যাঁ, ভালোভাবে, হ্যাঁ, আশীর্বাদ, হ্যাঁ, ভালোভাবে ঘুরে এসো, যাত্রা শুভ হোক, এটাই আমার উপরওয়ালার কাছে।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে, দেখে শুনে রেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো অসুবিধা হলে পূর্ণিমাকে বলবে বা লালটুকে বলবে, ফোন করে দেবে, ঠিক আছে?
আপনি আবার আসবে তো? আবার আসবে তো? ভালো লাগে দ্বিতীয় সবগুলো।
এই যে গুছিয়ে রাখো ঘরদোরগুলো সব একবারে গুছিয়ে সুন্দর করে, আর তো কোনো ঝামেলা নেই। এই যে আমি পেছনে বসবো সুব্রত। এটা কি চিকেনটা আছে তো সামনে দিয়ে দে, ওইটাও সামনে দিয়ে দে। কালকে তুই সকালে এসে ঘরদোর মুছে টুছে দিয়ে তালা ওই উপরে তালা মেরে দিয়ে চাবিটা দাদার হাতে দিয়ে দিবি।
দাদা হাতে দিয়ে দেবো, তাই তো?
আর রাত্রেবেলা এসে শুধু ম্যানেজারের জন্য এই রুটিটা আর একটু কিছু করে দিবি, আর দুধটা গরম করে দিবি। এও ঠাকুর আসছি, ঠিক আছে। ও ঠাকুর পূর্ণিমা টাটা। বেশ, হ্যাঁ আজ গাড়ি আসবে না তো, যাবে কি করে? সুব্রত আজকে প্রথম আমাদের বাড়িতে এলো, কেমন লাগলো বলো? ভালো লেগেছে? মাঝে মাঝে চলে আসবে। দেখি একটু চা খাই, আর তুমি তো সিঙ্গারা ফিঙ্গারা কিছু খাবে তো খাও। হবে তো চিনি ছাড়া চা একটু? ওই চিনি ছাড়া চা একটু হবে তো? আচ্ছা, হ্যাঁ ভালো আছি। এই সরভাজাটা কত করে? 10 টাকা। ভালো হবে তো এটা, নাকি ভিতরে টাটকা আছে? ফ্রেশ? তাহলে এটা 10টা 10টা করে দুটো জায়গায় দাও। 3:30টায় বেরিয়েছি বোলপুর থেকে, এখন বাজে 5:10। টানা 1.5 ঘন্টা একদম গাড়িতে জার্নি করে এসে এখানে দাঁড়ালাম, একটু চা খাবো আর একটু দেখি যদি কিছু নেওয়ার মতন হয়নি, আর একটু জল খাচ্ছি।
400 টাকা দুটো চা আছে আর একটা কেক আছে। 430, 420, দুটো চা ধরেছো আর ওই কেকটা। আচ্ছা হ্যাঁ নিই না, চল। 5:25, চলো। 7:45, এই ঢুকে গেলাম। তোমার কি মোটর সাইকেল আছে তো নাকি? বেশ, এখানে তোমার একটা চিকেন আছে আর ওই এটা আছে, বের করে রেখে দাও এখানে, আবার উপরে গিয়ে আবার আনতে হবে। পৌঁছে গেলাম, সুব্রত ব্যাগগুলো নিয়ে আসছে। যাই হোক দেখি উপরে যাই, 7:45 বাজছে। আকাঙ্ক্ষা,
Good evening sir.
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ নে নাইট আজকে কি সারা রাত্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার,
কটা পর্যন্ত? সকালে 12 ঘন্টা, দুজন শিফটিং।
আমাদের তো স্যার 12 ঘন্টা ডিউটি। দুইজন, সকালে একজন আর রাতে একজন।
মজা পেলে নাকি?
খুব মজা পেয়েছি, অনেকদিন পর এরকম লং ড্রাইভে গেলাম।
বোলপুর কেমন লাগলো?
বোলপুর খুব সুন্দর,
আর ভৌমিক ভিলা কেমন লাগলো?
খুবই ভালো,
ঠিক আছে,
মানুষ কম।
মানুষ কম না, আছে মানুষ আছে। সকালের দিকে গেলে প্রচুর মানুষ থাকতো, দুপুরবেলাটাই তো। পূর্ণিমা এতক্ষণ থাকে না, আমি ছেলে বলেই আসবে বলেই রেখেছিলাম। ফ্যান কোনটা কোনটা চালাবো? ফ্যান এটা কই চলছে না তো। এই এই চা, এই যে ফ্যান চলছে। জিপটা কিটা নেবো? জিপটা নেবো। আর দিদি কই? দিদি কই? দিদি কই? ওই যে দিদি এসে আমার ফোনটা পেয়ে গেছে। আর দিদি আমার, এই যে ওই দেখো দিদির কানটা দেখো, এই যে এই যে, ও পাচ্ছি না, পারছে না। উঠবো কোথায়? তোমার গাড়ি? তুমি কান্দে নাও আমাকে, গাড়ি নেবে। বাবা, গুডু গুডু গুডু।